যুক্তরাষ্ট্রে দ্রুত বাড়ছে মুসলিম জনসংখ্যা, দু হাজার পঞ্চাশ সালে ইহুদি সম্প্রদায়কে ছাড়িয়ে যাবার সম্ভাবনা। যুক্তরাষ্ট্রের পিউ রিসার্চ সেন্টারের তথ্য অনুযায়ী দু হাজার চল্লিশ সালের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে মুসলিম জনসংখ্যা ইহুদি সম্প্রদায়কে ছাড়িয়ে দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় গোষ্ঠীতে পরিণত হতে পারে। গবেষণায় দেখা গেছে, মুসলিম জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ হল তুলনামূলকভাবে বেশি প্রজনন হার এবং উচ্চ অভিবাসনের হার। দু হাজার ষোলো সালে যুক্তরাষ্ট্রে আগত মুসলিম অভিবাসীর সংখ্যা রেকর্ড উচ্চতায় পৌঁছেছিল। বর্তমানে দেশটির মুসলিম জনগোষ্ঠীর তিন চতুর্থাংশই হয় অভিবাসী, নয়তো অভিবাসীদের সন্তান। এই অভিবাসনের প্রবণতার ফলে যুক্তরাষ্ট্রের মুসলিম জনসংখ্যা দ্রুত বাড়ছে। দু হাজার সতেরো সালে আমেরিকার মুসলিম জনসংখ্যা ছিল প্রায় তিন দশমিক চার পাঁচ মিলিয়ন, যা দু হাজার পঞ্চাশ সালের মধ্যে আট দশমিক এক মিলিয়নে পৌঁছাতে পারে বলে ধারণা করা হচ্ছে। পিউ রিসার্চ সেন্টারের গবেষণায় আরও জানা গেছে, যুক্তরাষ্ট্রের মুসলিম জনগোষ্ঠীর গড় বয়স অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের তুলনায় কম, যা উচ্চ জন্মহারকে নির্দেশ করে। এর ফলে আগামী দশকগুলোতে মুসলিম জনসংখ্যা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারা যুক্তরাষ্ট্রের ধর্মীয় কাঠামোর একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত হতে পারে। যদিও মুসলিম জনসংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়ছে, তবে এটি কখনোই যুক্তরাষ্ট্রের প্রধান ধর্মীয় গোষ্ঠী খ্রিস্টানদের সংখ্যা অতিক্রম করতে পারবে না। তবুও এই বৃদ্ধি দেশটির সাংস্কৃতিক ও ধর্মীয় বৈচিত্র্যে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে এবং সামাজিক কাঠামোর পরিবর্তনেও ভূমিকা রাখবে। বর্তমানে বিশ্বে মোট সাতান্নটি মুসলিম প্রধান দেশ রয়েছে এবং এসব দেশে বসবাসকারী মুসলমানদের সংখ্যা দুই বিলিয়নের বেশি। বিশ্ব জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ মুসলিম। তবে একই সঙ্গে খ্রিস্ট ধর্ম অনুসারীর সংখ্যাও দুই বিলিয়নের বেশি, যা এটিকে বিশ্বের বৃহত্তম ধর্মীয় গোষ্ঠীতে পরিণত করেছে। বিশ্বব্যাপী মুসলিম জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি যুক্তরাষ্ট্রেও মুসলিমরা একটি উল্লেখযোগ্য সম্প্রদায়ে পরিণত হচ্ছে, যা দেশটির জনতাত্ত্বিক চিত্রে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে।